পরে চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়া সূত্রে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবাংলার একাধিক জেলাতে প্রবল ভারী বৃষ্টি, যেখানে গত 2 থেকে 3 দিন আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ তৈরি হয়েছে ইতিমধ্যে, সেই নিম্নচাপ কিন্তু খুবই ভয়ঙ্কর রূপে বৃষ্টি চলছে এবং আমরা কমেন্ট পেয়েছি অনেক অনেক জায়গা থেকে যেখানে প্রবল বৃষ্টি চলছে। আজও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বৃষ্টি প্রায় কলকাতা এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং এই সমস্ত জেলাতে অতি ভারী বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণ একেবারেই কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি 15.2 mm বৃষ্টি রয়েছে। এদিকে আমরা যদি দেখি বরিশালের দিকে আমরা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি 9.8 mm বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো অ্যাকচুয়ালি মহেশখালী, চিটাগঞ্জ এই সমস্ত এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেটও রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও ঘূর্ণিঝড় দেখা দিয়েছে। তো সেই বিষয়ে আপডেট নিয়ে অবশ্যই কথা বলবো ভিডিওতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি জলীয় বাষ্প কলাপাড়া, বরিশাল, খুলনা ও হলদিবাড়ির কাছাকাছি, চিটাগঞ্জ, মহেশখালী এই সমস্ত এলাকাতে কিন্তু আছড়ে পড়েছে, যেখানে হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে ঝোড়ো হওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি, যা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রায় 66 কিলোমিটার বেগে গতি রয়েছে। সর্বদা এই গতি কিন্তু স্থলভাগে ইতিমধ্যে আছড়ে পড়েছে, বিশেষ করে হলদিবাড়ির কাছাকাছি। তো পশ্চিমবাংলাতে দেখলে হলদিবাড়ি মানেই কিন্তু সুন্দরবন এলাকার একেবারেই নিকট অবস্থিত এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কলাপাড়া, খুলনা এবং এই সমস্ত এলাকাতে। ঠিক আমরা আগে আগে যে ঝড়গুলো দেখেছিলাম বঙ্গোপসাগর, অর্থাৎ বঙ্গোপসাগরের উপর থেকে গঙ্গাসাগরের কাছাকাছি হলদিয়া ও বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকাতে এই মুহূর্তে কিন্তু হাওয়ার গতিবেগ নেই, যেখানে স্বাভাবিক হাওয়ার গতিবেগ 30 থেকে 35 কিলোমিটারের কাছাকাছি। কিন্তু ভয়ঙ্কর যে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু হলদিবাড়ি থেকে শুরু হয়ে একেবারেই এদিকে চিটাগঞ্জ, মহেশখালী পর্যন্ত বাংলার উপরে থেকে আছড়ে পড়ছে এবং সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রবল রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে, তাই প্রত্যেককে সতর্ক থাকবেন। ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই বিকাল প্রায় 2:30 3টা পর্যন্ত দেখতে পাচ্ছি যে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে।
বিশেষ করে ঢাকা, কুমিল্লা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জের কাছাকাছি মহেশখালীতেও বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইন্ডিয়াতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, ধানবাদ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দুই মেদিনীপুর সহ খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির পরিমাণ রয়েছে প্রচুর পরিমাণে এবং ঠিক সন্ধ্যার দিকে, সন্ধ্যা 5টা থেকে 6টার দিকে দেখলেই গতকাল রাতে আমরা দেখেছিলাম যে চাঁদের ঝলমলে কিরণ আমরা দেখতে পেয়েছিলাম। তো আজও আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং সাতক্ষীরা এবং কলকাতা ও কোলাঘাট এবং গঙ্গাসাগরের কাছাকাছি থেকে ঠিক সন্ধ্যা 7টার দিক দিয়ে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। খুবই আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, খুবই সীমিত মেঘ, কিন্তু এখানে আবারও রাতের দিকে আকাশ একেবারেই পরিষ্কার ঝলমলে আমরা দেখতে পাচ্ছি চাঁদের আলো। এবং আমরা ভোর রাত থেকে আবারও বৃষ্টির পরিমাণ রয়েছে কোন কোন জেলাতে দেখে নেব। যখনই ভোর রাতের দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু চিটেগঞ্জের কাছাকাছি ও মহেশখালীর কাছাকাছি ভারী বৃষ্টি। তো সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছেন, আজ যেহেতু শুক্রবার আপনারা ভিডিওটি দেখছেন, আমি কিন্তু ভিডিওটি রেকর্ড করেছি যেখানে 10 তারিখে 10ই জুলাই, এবং আজকের আপডেট নিয়ে অবশ্যই কথা বলবো। আজকে যেহেতু শুক্রবার, ঠিক সকাল 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং চিটেগঞ্জ, কলাপাড়া, হলদিয়া, এই হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোতেই হালকা হালকা পরিমাণ বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। ভোর রাত থেকে একেবারেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কিন্তু মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা সকালের দিকে আকাশ পরিষ্কার থাকছে এবং হালকা সূর্যের তাপও দেখা যেতে পারে। কিন্তু ঠিক বেলা 12টা থেকে 2টোর মধ্যে আবারও পুরো আকাশ মেঘে ভরে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা ও এদিকে রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, দুই মেদিনীপুর সহ কলকাতার বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি নামছে। যে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি 7.8 mm বৃষ্টি রয়েছে। কোনো কোনো জায়গায় আবারও খড়গপুর এবং অন্য অন্য জায়গায় 2.2 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বঙ্গোপসাগরের সাইডটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। স্থলভাগে বৃষ্টির সম্ভাবনাটি বেশি রয়েছে এবং ইন্ডিয়াতে আরও বিভিন্ন জেলাতে প্রবল ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেখানে 41 পয়েন্ট প্রায় 6 mm বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো দেখে নেব ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে আজ শুক্রবার কোনো কোনো জায়গাতে কিনা দেখে নেব। চিটেগঞ্জ মহেশখালীর কাছাকাছি আমরা বিকালের দিকে হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি 40 কিলোমিটারের কাছাকাছি। সকালের দিকে হাওয়ার গতিবেগ কিন্তু স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে।
ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে যে পরিস্থিতিটি তৈরি হচ্ছে, ঝোড়ো হওয়ার আপডেট তো নেই, কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল এবং এছাড়া কলকাতার কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু যেখানে চাঁদের আলো আমরা অবশ্যই দেখতে পাবো, আকাশটি এমনটা পরিষ্কার আমরা অনুভব করতে পারছি। তো ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা শনিবারের আপডেটও দেখতে পাবো। তো আমরা 12 তারিখের দিকের আপডেট একবার দেখে নেব। তো আমরা সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ভোর রাত থেকে কলকাতা ও সুন্দরবন এলাকাতে প্রবল ভারী বৃষ্টি শনিবারের দিকে, এবং এছাড়া একই সঙ্গে সঙ্গে ঢাকা, বরিশাল, খুলনা ও নোয়াখালী, চিটাগঞ্জ, মহেশখালী সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক শনিবার বেলা একটার দিকে হলদিবাড়ি ও কলকাতার বিভিন্ন জায়গায়, খড়গপুর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায়, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাতে কিন্তু প্রবল হারে বৃষ্টি রয়েছে, যে বৃষ্টির পরিমাণ উলুবেড়িয়া এর মধ্যে পড়ছে, তমলুক, কোলাঘাট এবং এই সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় 11.6 mm বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে সঙ্গে দুই বাংলার মধ্যে প্রায় প্রত্যেকটি জেলাতে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টি বেশ কিছু জেলাতে। তো এছাড়া শনিবার আমরা যদি দেখি বেলা 1টা থেকে এই বৃষ্টি কতক্ষণ চলতে পারে, তো বিকাল 4টে ও 5টা পর্যন্ত রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও দেখতে পাচ্ছি। কিন্তু সন্ধ্যে 7টার দিকে একেবারেই আকাশ ক্লিয়ার দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে কলকাতা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এবং মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গাতে কিন্তু এই দুই বাংলার মধ্যে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। অ্যাকচুয়ালি রাতের দিকে আকাশ পরিষ্কার থাকছে এবং সকালের দিকে বৃষ্টি এবং দুপুরের দিকে ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। আগামীতে প্রায় 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাসে এইরকমই আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আবারও ভোর রাত থেকে অতি ভারী বৃষ্টি বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে শুরু হয়ে যাচ্ছে, যেখানে সানডে রবিবারের দিকে। তো অনেকের হয়তো এরকমই থাকে যে রবিবারের দিকে বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি সামনের সানডেতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই করে আপনারা যে জেলা থেকে না দেখছেন সেই জেলার নামগুলো উল্লেখ করার চেষ্টা করবেন। এদিকে কলকাতা, খুলনা ও এই সমস্ত এলাকাতে আমরা দেখতে পাচ্ছি যে রবিবার বিকাল 3টার দিকে, অনেকে বিকালের দিকে আবার একটু হয়তো ঘুরতে বেরোতে চায়, কিন্তু বিকালের দিকেও ভারী বৃষ্টি, বিশেষ করে কলকাতা, খুলনা, উলুবেড়িয়া ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নন্দীগ্রামের কাছাকাছি সুন্দরবন এলাকাতেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে সন্ধ্যা 6টা পর্যন্ত।
তবে সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু ঝলমলে, একেবারেই চাঁদের আলো দেখা যেতে পারে, আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরের উপর থেকে নতুন করে যে ঘূর্ণিঝড় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে, সে ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে। অস্বাভাবিক হাওয়া স্থলভাগে এই মুহূর্তে পৌঁছাচ্ছে না। তবে বঙ্গোপসাগরের উপরে 66 থেকে 64 কিলোমিটার পর্যন্ত দমকা হওয়ার একটি আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। চিটেগঞ্জের কাছাকাছি 52 কিলোমিটার বেগে সোমবারের দিকে এই হাওয়া ভোর রাতে পৌঁছাতে পারে বলে সম্ভাবনা করা যায়। তো এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।